তো হ্যালো গাইস, এখানে তুমি বাইস। তো আমরা চলে যাচ্ছি নদী। এই যে আমার মিডিয়া সেঠে পুরা ফটো উঠাছে, মানে আর কয় না যায়।
देखिए लोग रास्ता
আর ভিউটা দেখো একদম, মানে একদম খাতারনাক ভিউ। তো নদীর পাড় এই যে দেখিয়েছি, এই যে নদী এদি পানি আছে চারিপাশে।
ये पर देखिए, ये पर
তো তোমরা কেমন আছেন? তো ভিডিও এখনো লাইক করো, শেয়ার করো, ধামাধিম সাবস্ক্রাইবটা করো। কি করেছি মিরাজ, তুই কিছু কয়ে দে, লাইক করো, সাবস্ক্রাইব করো।
कमेंट करो, यस লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
ইয়েস। তো তোমরা দেখো, তো এই যে আমরা এঠে আসি এলা। তো এলা অন্য ভিউ দেখাবো তোমার, রেডি হয় আমার তাড়াতাড়ি। হ্যালো গাইস, এই যে দেখো মিরাজ আমার জেডএক্স টেন এখন উঠাইছে, আর এই যে জেডএক্স টেনের চাকা ঘুরেছে মুঠা উল্টা পাশে। তো এই তো যাসি, তো মালটা পুরো হাসেছে বুঝলেন, কসে ও মুই আজ ভাইরাল হয়ে যাবো। এই যে দেখো আমরা এবার সাইকেলের চড়ে বাড়ি এসেছি, বাড়ি গেছি, বাড়ি যা তোমার দেখা হবে, কারণ আমার মাঠে যে ফাইনাল খেলা আছে, ফাইনাল খেলাটা ভিডিও করি তোমাকে দেখাম। ওটা খেলাটাই, ওটা খেলাটা না মানে অল্প অল্প অল্প। তো তোমরা ভিউ নিয়ে দেখো চারিপাশে একবার কত সুন্দর ভিউ। আর পিছনের ভিউটা তো তোমরা দেখছেন নি, মানে পিছনের ভিউটার কথা তো কোয়াই না যায়। আর মিরাজ তো আমার মিরাজের কথা কোয়াই না যায়, এত মানে মানে কি করবে না রে, অসাধারণ ড্রাইভার, মানে এরকম ড্রাইভার পাওয়া মুশকিল আছে। মানে এতে তো ইয়া যায় রেস খেলে আর মানে একলা কনফার্ম, কিন্তু আমি নেই, চোখ বন্ধ এখন চলে এসেছি সুপার হয়ে গেছে। আর গাড়িখান তো চালায় দেখা না সাইকেল, মানে আমার না অসাধারণ চালাচ্ছে। তোমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। ওই যে তখন মারছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও।